আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজকে আপনাদের আমাদের সামনে ঘটে যাওয়া একটি ভয়ানক রোমাঞ্চকর অভিজ্ঞতা শেয়ার করব। গল্পটির নাম দিয়েছি মেঘালয়ের অদম্য সৌন্দর্য ও এক ভয়ানক রোমাঞ্চকর অভিজ্ঞতা। মেঘালয় নামের মধ্যেই যেন লুকিয়ে আছে মেঘের রাজ্য, বৃষ্টির সুর আর পাহাড়ের গায়ে জেগে থাকা রহস্য। আমরা দুই পরিবার মিলে এক শীতের সকালে বেরিয়ে পড়েছিলাম এই মেঘছোঁয়া ভূমির দিকে। চেরাপুঞ্জির আঁকাবাঁকা পথ, ঝর্ণার ফেনা আর পাহাড়ি বাতাসের গন্ধে মন ভরে যাচ্ছিল। পথে Seven Sisters Falls, Elephant Falls আর মাউলিনং গ্রামের সৌন্দর্য আমাদের চোখে ছিল যেন স্বপ্নের মতো। ঝরে পড়া জলের রেখা, রংধনুর রং আর নিচে নেমে আসা মেঘের চাদর। প্রকৃতির এমন অলঙ্কার দেখে মনে হচ্ছিল এ যেন পৃথিবীর ছাদে দাঁড়িয়ে আছি। কিন্তু কে জানত, এই মুগ্ধতার মাঝেই লুকিয়ে আছে এক ভয়ানক রোমাঞ্চকর অভিজ্ঞতা। হোটেল, অচেনা শহরে অদ্ভুত রাত। Shillong য়ে নেমেই প্রথম ধাক্কাটা খেলাম। পর্যটকদের উপচে পড়া ভিড় আর প্রতিটি হোটেলের দরজায় ঝুলছে নো ভ্যাকেন্সি বোর্ড। শেষমেশ অনেক কষ্টে দুটো ছোট রুম জুটল, যেখানে পরিবারের সবাই মিলে কোনো মতে একটা রাত পার করলাম। শ্বাস নেওয়ারও যেন জায়গা ছিল না। পরের দিন সেভেন সিস্টার্স ঝর্ণার দিকে রওনা দিলাম। ভাবলাম ওখানে হয়তো কিছু একটা ব্যবস্থা হবে। কিন্তু বিধিবাম, সেখানেও একই দৃশ্য, কোনো হোটেল নেই। হতাশ হয়ে আবার ফিরতে হল Shillong য়ের অচেনা রাস্তায়। আমার স্ত্রী আর কলিগের পরিবারকে একটা রেস্টুরেন্টে বসিয়ে আমরা দুই বন্ধু হোটেল খুঁজতে বেরিয়ে পড়লাম। 2 ঘণ্টা ধরে শহরের অলিতে গলিতে ঘুরেও লাভ হল না। ডাবল ভাড়াও অফার করলাম, কিন্তু সব চেষ্টা বৃথা। মাথার মধ্যে তখন একটাই চিন্তা, পরিবারকে নিরাপদে রাখা। সূর্য তখন পশ্চিম আকাশে হেলে পড়েছে আর আমাদের মনেও হতাশার কালো মেঘ। ঠিক যখন হাল ছেড়ে ফিরতে যাচ্ছিলাম, তখনই চোখে পড়ল একটি পুরনো হোটেলের সাইনবোর্ড। শেষ চেষ্টা হিসেবে ঢুকে পড়লাম ভেতরে। রিসেপশনে গিয়ে কাঁপা গলায় জিজ্ঞাসা করলাম, রুম খালি আছে? রিসেপশনিস্ট মেয়েটি শান্ত চোখে তাকিয়ে বলল, কটা রুম লাগবে স্যার? আমি বললাম, দুটো, তবে একটা হলেও চলবে, আমরা ম্যানেজ করে নেব। ম্যানেজার আরেকজনের দিকে তাকিয়ে ইশারা করে বললেন, স্যারদেরকে দোতলার ওই রুম দুটি দেখাও। দুটো রুমের কথা শুনে মনে হলো যেন লটারি জিতেছি। এক লাফে দোতলায় উঠে গেলাম। দোতলার একদম শেষ প্রান্তে পাশাপাশি দুটো রুম। দরজা খুলে ঢুকতেই চোখ ছানা বড়া। বিশাল বড় room, dining table, sofa, king size bed আর বাথরুমে বাথটাব। এই বিলাসবহুলতার বিপরীতে রুমের অস্বাভাবিক কম ভাড়া, মাত্র 2500 টাকা, আমাদের মনে সন্দেহ জাগাল। আমরা বুঝে গেলাম, হয়তো এই সস্তা ভাড়াটাই সেই অস্বাভাবিকতার দাম।
চমক, ঘড়ি, বোতল ও অদৃশ্য উপদ্রব। রুমে ঢুকেই কিছু অদ্ভুত বিষয় চোখে পড়ল। আমার ব্র্যান্ডেড হাতঘড়িটা আমার স্ত্রী ডাইনিং টেবিলের ওপর রেখেছিল। রাতের খাবারের পর যখন রুমে ফিরলাম, দেখি ঘড়িটা জানালার গ্রিলে উল্টো ঝুলছে। শরীরে এক অদ্ভুত শিহরণ বয়ে গেল। মনে হচ্ছিল রুমের ভেতরে এমন কিছু ঘটছে যা আমরা দেখতে পাচ্ছি না। রাত 11টা পর্যন্ত দুই ফ্যামিলি মিলে গল্প করলাম, কিন্তু আমি কলিগকে কিছু বললাম না, কারণ ও এসব শুনলে ভয় পেত। যখন ঘুমাতে গেলাম, আমার স্ত্রী 2 লিটারের একটা পানির বোতল বেডসাইড টেবিলে রেখে দিল। রাত 1টা 30 মিনিটে হঠাৎ একটা প্রচণ্ড শব্দে ঘুম ভেঙে গেল। মনে হল কাঠের ভারী আসবাব ভেঙে পড়েছে। এরপরেই শুরু হল আসল ভয়ের পর্ব। বাথরুম থেকে স্পষ্ট পানি পড়ার আওয়াজ, যেন কেউ গোসল করছে, অথচ সেখানে কেউ নেই। আমি আমার স্ত্রীকে দুই তিনবার ডাক দিলাম, কিন্তু কোনো সাড়া নেই। পরে একটু বুদ্ধি করে বললাম, "তেলাপোকা, তেলাপোকা।" সাথে সাথেই ও ঘুম থেকে উঠে বসল, বলল, "দয়া করে লাইট জ্বালাও।" আমি সাথে সাথে লাইট অন করলাম, আর যা দেখলাম স্তম্ভ হয়ে গেলাম। বোতলটা সাইড টেবিল থেকে 8 ফুট দূরে জানালার কাছে মেঝেতে পড়ে আছে। এত ভারী বোতল নিজের থেকে ওইভাবে ছিটকে যাওয়া অসম্ভব। আমি সাহস করে বাথরুমে ঢুকলাম। দেখি বাথটাব টইটুম্বুর পানি, চারপাশ ভিজে আছে, যেন কেউ এইমাত্র গোসল করে বেরিয়েছে। কিন্তু সেখানে কেউ নেই। লাইট নিভিয়ে বিছানায় ফিরতেই আবার শুরু হল নতুন বিভীষিকা। প্রথমে ডাইনিং টেবিল সরে যাওয়ার মৃদু আওয়াজ, তারপর ড্রয়ার খোলা বন্ধের শব্দ। ঠিক একই সময়ে কলিগ ফ্যামিলির রুম থেকেও ভেসে এলো দরজার ওপাশে ফিস ফিস আওয়াজ আর চাপা গোঙানি। আমি সারা রাত দোয়া দুরুদ পড়তে লাগলাম। মেয়েটা ভয় পেয়ে কেঁদে উঠল। সকাল না হওয়া পর্যন্ত আমরা এক মুহূর্তের জন্য ঘুমোতে পারিনি। চমক, ফজরের আলো ও মুক্তির সকাল। ফজরের আজান শোনার পর সবকিছু ধীরে ধীরে শান্ত হয়ে এলো। জানালার ফাঁক দিয়ে আলো ঢুকছে, পাহাড়ের ওপরে মেঘ ছুঁয়ে যাচ্ছে। মনে হচ্ছিল আমরা যেন অন্য এক জগতে রাত কাটিয়ে ফিরে এসেছি। সকালে নাস্তা করতে নেমে কলিগকে সব জানালাম। ওর মুখ সাদা হয়ে গেল। ওর মেয়েও বলল, রাতে ওরা জানালার ওপাশে একজন লম্বা ছায়ামূর্তি দাঁড়িয়ে থাকতে দেখেছে। আমার কলিগ চিৎকার করে বলল, "ভাই, এখানে আর এক মুহূর্তও থাকব না, এখনই বেরোই।" আমরা সেদিনই হোটেল ছেড়ে অন্যত্র চলে গেলাম। মনের কথা, আমাদের Meghalaya ভ্রমণ আনন্দদায়ক না হয়ে এক ভয়ানক রোমাঞ্চকর অ্যাডভেঞ্চারে পরিণত হল। শৈশবে বাবা মশাল হাতে পথ দেখিয়েছিলেন, আজ যেন এক অদৃশ্য শক্তি আমাদের অন্য এক রহস্যময় পথ থেকে সরিয়ে দিল। এক অদ্ভুত অভিজ্ঞতা নিয়ে আমরা সেদিন Meghalaya ত্যাগ করেছিলাম, যেখানে সৌন্দর্য আর ভয় একসাথে নাচে মেঘের ভেতর।